আমরা যতই বলি না কেন রোজায় ভাজা পোড়া খাবো না, কিন্তু ভাজা পোড়া ছাড়া যেন আমাদের ইফতার অসম্পূর্ণ থেকে যায়। যারা বলে ভাজা পোড়া খাবে না, আমার মনে হয় তারা আরও বেশি খায়। রোজার কাজকে সহজ করতে রোজার আগে কিছু ইফতার যদি বানিয়ে এভাবে সংরক্ষণ করে রাখা যায় তাহলে রোজার মাসে কষ্টটা কিছুটা হলেও কম হয়। তাই যে নাস্তাগুলো বানালে এগুলো স্বাদ ঠিক থাকবে কিন্তু রোজার মাসে ঝামেলা কম হবে, সেরকম কিছু নাস্তায় আমি বানিয়ে রাখি। এই নাস্তার জন্য আমাদের লাগবে কিছু মুরগির মাংস। হাড় ছাড়া মুরগির মাংস হলে ভালো হয়। মুরগির বুকের মাংস নিয়েছি, সাথে নিয়েছি চারটা আলু। মুরগির মাংস ছাড়া বাকি সব কিছুই মোটামুটি আমাদের ঘরোয়া মশলা দিয়ে বানানো আজকের এই রেসিপিটা। আশা করছি রোজার মধ্যে আপনাদের এই রেসিপিটা কাজে লাগবে। যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা সেভ করে রাখবেন। মুরগির মাংসের সাথে কিছু আদা রসুন বাটা, একটু গোটা গরম মশলা আর সামান্য একটু হলুদ মরিচের গুঁড়া দিয়ে পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। পানিটা এমন পর্যায়ে দিতে হবে যেন এগুলো সিদ্ধ হতে হতে পুরো পানিটা শুকিয়ে যায়। এই যে আমার আলু আর মাংস সিদ্ধ হয়ে গিয়েছে আর পানিটাও একদম শুকিয়ে গিয়েছে। আলুগুলো চেষ্টা করবেন এরকম খোসা ছাড়িয়ে আস্ত আস্ত দিতে, টুকরা করে দিবেন না, তাহলে আলুর ভিতরে পানি বেশি ঢুকে যায়, আলুর স্বাদটা নষ্ট হয়ে যায়। এখন আমি গরম গরম থাকতে আলু মশলা দিয়ে আলুগুলো একদম নরম করে নিচ্ছি, সাথে মাংসগুলোও আমি একদম থেতো করে নেব। গরম গরম এই কাজটা করতে একটু জটিল হলেও কিন্তু অনেকটা সহজ। ঠান্ডা হয়ে গেলে এই মাংসগুলো আর আলুগুলো ঠিক মতো ম্যাশ হতে চাইবে না, তাই চেষ্টা করবেন গরম গরম থাকতে এই জিনিসটা করে রাখতে। আমি আলু আর মাংস ভালো করে আলু মেশার দিয়ে মেশ করে নিচ্ছি। চাইলে কিছুটা ঠান্ডা হওয়ার পরে হাত দিয়েও করতে পারবেন। এভাবে ম্যাশ করে কিছুক্ষণ রেখে দিব আমি, যেন এগুলো হাত দিয়ে ধরার মতো ঠান্ডা হয়ে আসে। এরপর আমি পাশের চুলায় কিছুটা বেরেস্তা করে নিচ্ছি, কারণ এই রেসিপির জন্য বেরেস্তাটা লাগবে আমার। বেরেস্তা করা ছিল না বাসায়, তাই এই যে পেঁয়াজটা বেরেস্তা করে নিচ্ছি। পেঁয়াজ বেরেস্তা করার একটা সহজ টিপস আপনাদেরকে বলে দিচ্ছি। পেঁয়াজ হয়ে আসার কিছুক্ষণ আগে যদি উপর থেকে চিনি ছড়িয়ে দেন তাহলে বেরেস্তার কালারটা খুব সুন্দর আসে। আর এরকম হালকা বাদামি হওয়ার পরেই কিন্তু তুলে নিতে হবে, নয়তো পুড়ে যাবে আর তিতা হয়ে যাবে। এদিকে মাংস আর আলুটা মোটামুটি ঠান্ডা হয়ে এসেছে হাত দিয়ে ধরার মতো। এখন এখানে আমি কাঁচামরিচ কুচি, ছোট্ট একটা পেঁয়াজ কুচি, অনেকগুলো ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি। সাথে আরও কিছু মশলা দিব। এই যে পেঁয়াজের বেরেস্তাটা দিচ্ছি, যেহেতু আমরা কাঁচা পেঁয়াজ দিচ্ছি তাই বেরেস্তাটা অনেক বেশি দিচ্ছি না। তারপরে দিয়েছি গরম মশলা গুঁড়া, একটু গোলমরিচের গুঁড়া আর একটু টমেটো সস। সাথে দিচ্ছি পাঁচ টাকা দামের একটা ম্যাগি মশলা। এটা থাকলে দিবেন, না থাকলে কোনো সমস্যা নেই। আমি আমার কোনো খাবারে টেস্টিং সল্ট ব্যবহার করি না, ওই স্বাদে মশলার সাথে যদি থেকে থাকে অতটুকুই। এখন সবগুলো উপকরণ খুব ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি কাবাব সসটা থাকে তাহলে একটু কাবাব সস দিতে পারেন, আমার হাতের কাছে ছিল না তা দেইনি। না দিলেও যে টেস্ট হবে না ব্যাপারটা এমন নয়। সবশেষে দিয়ে দিচ্ছি দুই টুকরো পাউরুটি। এটা পানিতে ভিজিয়ে চিপে পানিগুলো ফেলে দিয়ে তারপরে সেই পাউরুটিগুলো দিয়ে মেখে নিচ্ছি, কারণ আমি এটাকে কোট করে ভাজবো না, মানে ব্রেড ক্রামের উপরে গড়িয়ে তারপরে ভাজবো না, কারণ সেক্ষেত্রে দেখা যায় যে তেলে আমরা ভাজি সে তেলগুলো অনেকটাই নষ্ট হয়ে যায়, এজন্য আমি দুই টুকরা পাউরুটি দিয়েছি। যদি আপনারা ব্রেড ক্রাম বা ডিমের মধ্যে গড়িয়ে কোট করে তারপরে ভাজেন তাহলে পাউরুটিটা এই পর্যায়ে না দিলেও চলবে। এখন ভালো করে মাখামাখির পরে জাস্ট এখন নিজের পছন্দ মতো একটা শেপ দিয়ে নিচ্ছি। আমি কাবাবের মতো গোল গোল করে বানিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন কেমন বানাচ্ছি। ছোট বড় এটা সম্পূর্ণ আপনার উপরে নির্ভর করে আপনি কতটুকু বড় বা ছোট বানাতে চান। আমি কিছুটা লম্বা এভাবে করেও বানিয়ে নিচ্ছি। সবগুলো আমার বানানো হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন একটা মুরগির বুকের মাংস দিয়ে কতগুলো কাবাব হয়েছে। এটা যেমন স্বাস্থ্যকর তেমন সুস্বাদু, আবার অনেকটা সাশ্রয়ীও, কারণ অল্প খরচে আপনি অনেকগুলো নাস্তা বানিয়ে ফ্রোজেন করে রাখতে পারেন। বিশেষ করে যাদের বাসায় বাচ্চা আছে তারা যদি এই নাস্তাটা এমনিতেও বানিয়ে রাখেন বাচ্চাদের টিফিনে বা বিকেলের নাস্তায় অথবা ইফতারে কিংবা মেহমান আপ্যায়নে, আপনি এই নাস্তাটা খুব সহজে ফ্রিজ থেকে বের করে ভেজে দিতে পারবেন। আমি ফ্রিজে প্লেট সহ রেখে দিয়েছিলাম প্রায় তিন চার ঘন্টা। এরপরে বের করে দেখেন শক্ত হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এগুলো তুলে একটা এয়ারটাইট বক্সে রেখে দিচ্ছি। আমাকে সাহায্য করছে আফিফ, সে একটা একটা তুলে দিচ্ছে, কিন্তু শক্ত দেখে আবার পারছেও না। তো যাই হোক, সব কিছু তুলে নিয়ে আমি যে এয়ারটাইট বক্সে রেখে দিয়েছিলাম ফ্রিজে, এটা পরের দিন আমি আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। আমি আমার ছেলের টিফিনে দিব, তো আমি আগে থেকে বের করে রাখিনি, আপনারা অবশ্যই দশ মিনিট আগে বের করে রাখবেন ভাজার। আর আমি সাথে সাথে তেলের মধ্যে দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন কোনো রকম ভেঙেও যাচ্ছে না, ছুটেও যাচ্ছে না। জাস্ট তেলের মধ্যে দিয়ে একটা পাশ লাল হওয়ার পরে উল্টে দিচ্ছি। এভাবে করে আমি প্রায় বানিয়ে রাখি আমার বাচ্চাদের টিফিনে দেওয়ার জন্য। এই যে রোজার তো আর মাত্র আট দশ দিন বাকি, এর মধ্যে যদি আপনারা বানিয়ে রাখেন রোজার সময় দেখবেন আপনাদের অনেকটা কাজ সহজ হয়ে যাবে। রোজায় কিন্তু বেশি একটা কাজ করতে ভালোও লাগে না, কিন্তু তারপরেও দেখা যায় রোজাতে আমাদেরকে অনেক কাজ করতে হয়। তাই চাইলে এই রেসিপিটি আপনারা শেয়ার করে সেভ করে রাখতে পারেন আপনাদের টাইমলাইনে, যেন দেখে পরবর্তীতে বানিয়ে নিতে পারেন। আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। আমি একটা ভেঙেও দেখাচ্ছি, খুবই মজা ছিল। সস দিয়ে গরম গরম পরিবেশন করবেন, এমনিও খাওয়া যায়।